সালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ ভালো আছি।
ও, আবারও চলে আসলাম আপনার খামারে।
জি আজকে আবার নতুন কালেকশন করছি বুঝছেন।
ও, আজকে কয়টা গাভী দেখাবেন?
আজকে দুইটা দর্শক ভাই দেখাবো, দুইটাই সুপার কালেকশন বুঝছেন।
দুইটাই সুপার কালেকশন বলতেছেন।
জি ভাই,
সুপার কালেকশন তো খুব ভালো হতেই হবে, আবার হবে তো?
জি ভাই, আমার কাছে গরু থাকে সলিড গরু বুঝছেন, আর গরুর দামে কম বুঝছেন।
জি। দামেও কম, এর আগেও আমি প্রোগ্রাম করছি, জানি, কারণ আসলে দাম কমকে বেশি আসলে দর্শক যাচাই করবে।
জি জি জি
আপনার দাম চাইলে হয়তো দর্শক বুঝতে পারে দাম বেশি চালেন কি কম চালেন।
জি ভাই, আমি দাম চাবো বুঝছেন, দাম চাইবো, দর্শক ভাই আমার সাথে দাম দর করে নিতে পারে, আহামরি দাম চাবো না।
জি জি। কয়টা গরু আজকে তাহলে দেখেন? দুইটা না?
আজকে দুইটা গাভি দেখাবো, দুইটাই ফিজিয়ান।
ও, দুইটাই কি জাতের?
আরো গরু আছে, আরো গরু আছে, দুইটারই বাচ্চা আছে।
দুইটারে কি বাচ্চা আছে? ও আচ্ছা, তো চলুন বেশি কথা না বাড়ায় গরুগুলো দেখা। হ্যাঁ?
আচ্ছা দেখেন,
ভিডিওর প্রথমে যে একটা গাভী দেখতে পারতেছি, এটা কি জাতের?
এটা হচ্ছে জার্সির সাথে ফিজিয়ান মিক্সড আছে।
জার্সির সাথে ফিজিয়ান মিক্স আছে।
জি জি জি,
এটা প্রথম না দ্বিতীয়?
এটা দ্বিতীয় বুঝছেন।
এটা দ্বিতীয়, জার্সির সাথে মিশ আছে।
জি, ফিজিয়ানের সাথে জার্সির মিক্স আছে।
ও, উলান পালান তো দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর আছে।
যে
হ্যান্ড পাইপও দেখা যাচ্ছে, বাটগুলো তো সুন্দর দেখতে পাচ্ছি।
দর্শক ভাই দেখান যে উলান পালানের জায়গা কত, এ দেখেন পিছে এখনো জায়গা অনেক।
জি জি, মাশাআল্লাহ খুব সুন্দর আছে। হ্যাঁ, অনেক জায়গা দেখতে পাচ্ছি তো, অনেক আরো তো দুধ আসবে না?
জি, আরো দুধ আসবে।
এটা এটা বাচ্চাটা বয়স কয়দিন?
এটার বাচ্চার বয়স আজকে 7 দিন।
ও, তাহলে তো দুধ আরো আসবে না।
জি জি, আরো আসবে যখন বাচ্চার বয়স।
যে বাচ্চারা চলুন দেখায় আগে দর্শকের।
দেখেন ষাঁড় বাচ্চা।
এটার সাথে এই যে এটা বাচ্চা না?
জি, এটা ষাঁড় বাচ্চা।
এটা বাচ্চা, ষাঁড় বাচ্চা। কয়দিন বাচ্চার বয়স বললেন?
এর বাচ্চার বয়স আজকে 7 দিন।
7 দিন, ষাঁড় বাচ্চা।
জি,
এই অবস্থায় দুধ কেমন পাচ্ছেন?
এই অবস্থায় দুই বেলায় আমি 18 লিটার দুধ পাচ্ছি, আরো দুধ আসবে বুঝছেন।
ও, দুই বেলায় আপনি 18 লিটার পাচ্ছেন।
জি
দর্শকের উদ্দেশ্যে দর্শকের গ্যারান্টি দেবেন কতটুকু?
দর্শক ভাই, আমি গ্যারান্টি মানে 18 লিটার, আমি যেন কোনো এখানে কিছু কথা না হয় বুঝছেন, 18 লিটার আমি বলছি বুঝছেন।
জি জি, মানে জেনুইন যেটুক পাবে সেটুক বলবেন, যেন আমার কথা 2 কেজি তার বাসায় বাড়তি হলে অবশ্যই আবার আপনার কাছে গরু কিনতে আসবে।
জি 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 জি,
ঠিক আছে,
18 লিটারে এক পোয়া কম হবে না বুঝছেন, এক পোয়া কম।
18 লিটার মানে গ্যারান্টি। যদি দুধ কম হয় তাহলে
জি জি, দুধ কম হলে সে গাড়ি ভাড়া রিটার্ন আমি দেবো, সে ব্যাগ দিয়ে দিবে।
জি গাড়ির ভাড়া রিটার্ন দিবেন আপনি, উনি ব্যাক নিয়ে আসতে পারবে।
জি জি
দর্শক শুনুন, বলতেছে গাড়ির ভাড়া রিটার্ন দিয়ে গরু ব্যাক নিবে। এই গাড়িটা 18 লিটার পাচ্ছেন তাই না?
জি, দুই বেলায় পাচ্ছি আমি।
জি, বাট পালান তো খুব সুন্দর, একটু লাড়ি সাড়ি দেখান তো, শান্তশিষ্ট আছে নাকি?
দাঁড়ান, বাচ্চারা সাইডে একদম দেখা দিচ্ছে বা
আচ্ছা দেখান বাস।
গরুটা খুব স্বাধীন বুঝছেন,
জি জি,
বাড়ির যে কেউ দহন করতে পারবে।
হ্যাঁ তাড়াতাড়ি করেন দেখি। হ্যাঁ একটা
এখানে একটা,
দুইটা, হ্যাঁ হ্যাঁ, এবার তিনটা,
তিনটা, আর এটা তো খাচ্ছে।
হ্যাঁ ওটা দেখান, চারটা। মাশাআল্লাহ খুব সুন্দর বাটগুলো তো খুব সুন্দর দেখতেছি, হেভি সুন্দর কলা কলা বাট দেখতে পাচ্ছি।
জি জি একদম। জি জি দর্শক ভাই দেখান যে বাটগুলা সাইজ কি, চারটা বান চার জায়গায়।
জি জি, বাটগুলা খুব সুন্দর আছে আর গাভীটাও শান্তশিষ্ট আছে। দর্শক দেখুন, আশা করি যে যে কোনো দর্শক নিলে মনে হয় অবশ্যই ভালো হবে।
বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
এই গাভীটা যদি কোনো দর্শক নেয়, আপনি দাম কেমন রাখছেন?
এই গাড়িটার দাম রাখছি আমি 2,20,000 টাকা।
2,20,000 টাকা। এর মধ্যে কি দাম দরের কোনো জায়গা আছে?
দাম দর কিছুটা করে নিতে পারবে,
জি, দাম দর কিছুটা করে নিতে পারবে।
করতে পারবে। জি জি
দর্শক দেখুন, উলান পালানো মাশাআল্লাহ, দাম দর কিছু করে নিতে পারবে। মাজাটা খুব সুন্দর আছে।
দেখেন যে গরু দ্বিতীয় বিয়ান হিসাবে দেখেন যে লম্বা কত বড়।
আর দ্বিতীয় বিয়ান গরু, জি গরু বড় আছে, তাহলে দাম দর করতে পারবে না।
জি পারবে।
গাভী চামচুচারা একটু টানে যদি দেখাইতেন দর্শকে।
জি অবশ্যই দেখাবো। এদিকে আসেন, দেখা যাচ্ছে যেখানে টানবা আঘাত করে পড়বে, বুঝছেন?
জি জি, দেখা যাচ্ছে, হ্যাঁ হেভি পাতলা আছে, হ্যাঁ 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 সুন্দর আছে। দর্শক দেখুন, চামও পাতলা আছে।
আরে দেখেন কানগুলা দেখান যে গোল গোল কানের মধ্যে কত নোম, জার্সিটা ফ্রিজিয়ান মিক্স, বুঝছেন?
জি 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 জি, তাহলে 2,20,000 টাকা চাইলেন, দাম দরের মধ্যে জায়গা আছে না?
জি জি
তো চলুন বেশি কথা না বাড়ে 2 নম্বর গাভীটা দেখাই।
জি দর্শক ভাইকে যে দুধের রগগুলা দেখান যে কি এমডি, দেখেছেন?
জি জি, দুধের রক ওই পাশেও দেখাইছি, হ্যাঁ দেখা যাচ্ছে দুই পাশে দুধের ভ্যান পাইপগুলো ভালো আছে।
জি জি
তো চলুন 2 নম্বর গরুটা দেখাই।
আচ্ছা দেখেন।
হ্যাঁ, 2 নম্বর গাভী আরেকটা দেখতে পারতেছি, এটা তো মাশাআল্লাহ খুব সুন্দর।
জি জি এটা হচ্ছে যাতে হলস্টাইন ফ্রিজিয়ান, বুঝছেন?
যাতে মানে কি এটা? এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী, তো এটা অনেক বড় গাভী দেখতে পারতেছি।
জি জি অনেক বড়, মানে দর্শক ভাই এইসব গরু ক্যামেরায় তো ছোট দেখায়, সরাসরি আসলে বুঝতে পারবে।
জি জি, বাটগুলা তো বিশেষ করে চোখে ধরে যাচ্ছে, খুব সুন্দর বাট, চারটা বাট, চারটা বাটির দূরত্ব একই সুন্দর দেখতে পারতেছে, এক মাপের।
জি জি চার জায়গায়। জি জি আর উলান পালানটা দেখেন যে চোখে ধরার মতন একটা উলান, দেখছেন?
জি জি, যে উলান পালানো মাশাআল্লাহ খুব সুন্দর আছে, গাভীটাও সুন্দর দেখতে পারতেছি।
জি
এটা কি জাত বললেন? Holstein Friesian.
Holstein Friesian. আরে দেখেন পালানের চাম চুচাটা দেখেন যে এখনো কত জায়গা, দেখছেন?
জি জি জি, দর্শক দেখুন, হ্যাঁ অনেক আরো তো জায়গা আছে, অনেক জায়গা, আরো তো দুধ আসবে তাই না?
জি জি আরো দুধ আসবে, কেবল বাচ্চার বয়স আপনি 16 দিন, 16 দিন।
বাচ্চার বয়স কদিন? 16 দিন হয়েছে না?
জি দাঁতে 4 দাঁত,
বাচ্চা কি বাচ্চার সাথে বললেন? দেখি বাচ্চাটা মেয়ে বাচ্চা, বাচ্চাটা কালার তো সুন্দর বাচ্চা, এগুলা রেড ফিজিয়ান না?
মেয়ে বাচ্চা বকনা, রেড ফ্রিজিয়ান। জি জি
হ্যাঁ হ্যাঁ, রেড ফিজিয়ান বাচ্চা। দর্শক দেখুন খুব সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি কালারটা, এগুলা ভবিষ্যতে খুব সুন্দর একটা গাভী হবে।
জি জি বাচ্চার বয়স 16 দিন।
বাচ্চার বয়স কয়দিন? 16 দিন না?
জি জি সম্পূর্ণ সুস্থ সবল,
এমনি সুস্থ সবল আছে না? সম্পূর্ণ সুস্থ সবল। দাঁতে কয়টা গাভীটা?
দাঁতে 4 খান দাঁত।
দাঁতে 4টা গাভীটা বললেন।
জি জি
দুধ পাচ্ছেন কতটুক?
দুধ পাচ্ছে আমি 18 লিটার দুই বেলায়।
18 লিটার না?
যে দুইটা গরুই একই দুধ আসতেছে, বুঝছেন?
জি জি, দুইটা গাভী একই দুধ আসতে, দুইটা গাভী কি 18 লিটার করে গ্যারান্টি দিবেন?
জি জি দুইটা গাভী 18 লিটার
যে কোনো যদি দর্শক ভাই দুইটা গাভী একসঙ্গে নেয় তাহলে গ্যারান্টি কতটুক দিবেন?
গ্যারান্টি আমি 18 36 লিটার থাকবো।
36 লিটার জেনুইন গ্যারান্টি, এর মধ্যে কম হবে না তো?
জি না না আপনার এর মধ্যে যদি কম হয় সে গাড়ি ভাড়া সহ আমি দেবো, সে ব্যাগ দিয়ে দিবে।
জি, মানে গাড়ির ভাড়া সহ মানে রিটার্ন নেবেন তাই তো?
জি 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 ভিডিও তো প্রমাণ থাকবে, ভিডিও করতেছেন।
ভিডিও কল প্রমাণ থেকে যাবে। ঠিক আছে দর্শক দেখুন, গাড়ি ভাড়া সহ রিটার্ন নেবে 18 লিটারের কম হলে, কিন্তু গাভীটা দুইটা গাভী সুন্দর আছে, বিশেষ করে দুধ আশা করি যে হবে, কারণ উলানে অনেক জায়গা আরো দেখতে পাচ্ছি।
জি উলানে জায়গাগুলা দেখেন যে দর্শক ভাই ভালো করে দেখেন যে কত উলানে জায়গা।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা একটু আপনি খালি শুধু বাটগুলা লাড়িয়ে দেখায় দেন তো দেখি, বাটগুলা স্বাস্থ্য শান্ত আছে কিনা।
বা এ দেখেন, এ দেখেন একদম শান্ত।
হ্যাঁ, হেবি সুন্দর শান্ত আছে দর্শক দেখুন, এমনি টানিয়ে দেন আপনি দরকার হয়। আচ্ছা
বাচ্চা কিন্তু লাগাইলামই না, দেখছেন?
আচ্ছা, বাচ্চা লাগানি লাগবে না, আপনি এমনি লাগাই দেন, এই টানেন দেখতে পাচ্ছি। হ্যাঁ তিনটা, হ্যাঁ এবারে চারটা, এবার টান। আচ্ছা ঠিক আছে দর্শক দেখুন, আর বাচ্চাটা একটু,
আর দেখেন উলানের জায়গাগুলি দেখেন যে এখনো সামনে উলান পিছে উলানের কি জায়গা দেখছেন?
জি জি দর্শক দেখুন গাভীটা খুব সুন্দর আছে, হলস্টাইন ফ্রিজিয়ান, দুধের গ্যারান্টি বললেন 18 লিটার।
18 লিটার, 18 লিটারের কম হলে সে দর্শক ভাই আমি গাড়ি ভাড়া সব এক নিব।
জি জি, 18 লিটার কম হলে দর্শকে গাড়ির ভাড়া সহ ব্যাগ নেবেন। আচ্ছা বাচ্চারা অনেকে আবার সন্দেহ করতে পারে যে বাচ্চাটা লাগাইলো না কেন, দেখি বাচ্চাটা একটু ছাড়িয়ে দেন।
দাঁড়ান দাঁড়ান,
কারণ হচ্ছে কি যে অনেকে আবার ভাবতে পারে যে বাচ্চা লাগালো না কেন, তুমি আপনি ছাড়ি দিয়ে হেঁটে যান, ওখান থেকে হেঁটে যান।
এই দেখেন দেখান
হ্যাঁ হ্যাঁ দর্শক দেখুন, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই দর্শক, এই যে কোনো সমস্যা নাই, এমনি লাত্তিনি ফেলে না বাট দেখছি আপনি এমনি বাচ্চাটা ছাড়ি দেওয়ার কারণ যে অনেকে সন্দেহ করতে পারে, ঠিক আছে।
চারটা বাড়ি।
আচ্ছা দেখুন দর্শক খুব সুন্দর আছে। আচ্ছা বাচ্চা টান দেন দর্শক দেখুন খুব সুন্দর। এটার দাম রাখছেন কত?
এটার দাম রাখছে 2,25,000।
এটা 2,25,000 আর প্রথমটা 2,20,000।
জি,
দুইটা গাভী যদি কোনো দর্শক একসঙ্গে নেয়, দাম দর তো জায়গা আছে অবশ্যই।
যে দর্শক ভাই দাম দর করে নিতে পারবে। আর দুইটা গাভী যদি একসঙ্গে নেয় আমি গাড়ি ভাড়া ফ্রি দেবো।
আমি আপনার কাছে একটা উদ্দেশ্য করে বলবো যে দুইটা গাভী যদি কোনো দর্শক একসঙ্গে নেয়, দর্শকের উদ্দেশ্যে বলবো যদি দাম দর করার পর, ঠিক আছে, আপনি গাড়ির ভাড়াটা আপনার বহন করতে হবে, আপনার লাভ হোক কি না হোক সেটা আপনার ব্যাপার।
জি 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 পারবো, ঠিক আছে, আপনার কথা মানলাম আমি।
অনেকে দুইটা গাভী একসঙ্গে নিলে আপনি গাড়ির ভাড়াটা ফ্রি দিয়ে দিবেন, কারণ হচ্ছে তাহলে সুবিধা হবে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিক আমি গাড়ি ভাড়াটা ফ্রি দেবো।
আচ্ছা দর্শক দেখুন যে গাড়ির ভাড়াটা ফ্রি দিয়ে দিবে দর্শক দুইটা গাভী একসঙ্গে নিলে। তো তাহলে আজকে এই পর্যন্ত না?
আজকে এই দুইটাই দেখাবো, গরু আরো আছে খামারে, বুঝছেন?
জি জি, গরু আরও আছে দর্শক, আজকে দুইটা গাভী। তে যদি আপনার ফোন নাম্বার একটু বলে দিতেন।
জি, আমার ফোন নাম্বার হচ্ছে 01320567265।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে না?
জি, আমার এই নাম্বারে।
আর যে কোনো প্রান্ত থেকে ফোন দিলে অবশ্যই
জি, আর আমার ঠিকানাটা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা ঢুলটি বাজারের পাশে।
ঢুলটি বাজারের পাশে।
জি, দর্শকদের উদ্দেশ্য বলবো, দর্শক ভাই যে যেখান থেকে নিক এসে সরজমিনে নেওয়ার চেষ্টা করব।
দর্শকের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন। সরজমিনে দেখে শুনে নিতে হবে, তাই তো?
জি, আমার কাছে আসি সে 3 দিন 4 দিন দেখে শুনে নিতে পারবে, সেই সুযোগটা আছে, নিজ হাতে দহন করে নিবে।
জি অবশ্যই। আচ্ছা তো চলুন বেশি কথা না বাড়াই, আজকে এই পর্যন্ত। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।